আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, একটি শিরোনাম দেখে একটু চমকেই গেলাম। শিরোনামটি হচ্ছে জামাত নেতার গদি থেকে বিপুল সাদা পাথর উদ্ধার। এতদিন ধরে শুনে আসছি জামাত নেতারা ছিনতাই করে না, চুরি করে না, ডাকাতি করে না, লুটতরাজ করে না, দুর্নীতি করে না, দখলদারি তো প্রশ্নই ওঠে না, কারণ তারা সৎলোক। এই কারণেই তারা সৎলোকের শাসন চায়, আইনের শাসন চায়। আমাদের জামাত ইসলামীর আমির পক্ককেশ নেতা ভালোই বক্তৃতা করেন, তার কথা শুনে মানুষ মন্ত্রমুগ্ধের মতো খুশি হয়ে যায়। এই শিরোনামটি বিশ্বাস করুন, আমি বিশ্বাস করিনি প্রথমে। তখন আমি একটু সার্চ দিলাম যে দেখি আসলে এটি কি কোনো পত্রিকা হিংসাবশত করেছে কিনা। পরে সার্চ দিয়ে দেখি কয়েকটি শিরোনাম আপনাদের সঙ্গে শেয়ার করি। জামাত নেতার গদি সহ 7 গদি থেকে ভোলাগঞ্জের পাথর উদ্ধার, ভোলাগঞ্জের পাথর মিলল ঢাকার জামাত নেতার গদিতে, আরেকটি মাধ্যমে। তারপরে সিলেটে লুট হওয়া পাথর ঢাকার জামাত নেতার গদি থেকে উদ্ধার, জামাত নেতার গদি থেকে 7 গদি থেকে ভোলাগঞ্জের পাথর, ডেমরায় জামাত নেতার গদি থেকে ভোলাগঞ্জের পাথর উদ্ধার, নারায়ণগঞ্জ থেকে উদ্ধার হলো 40,000 ঘনফুট সাদা পাথর। তারপরে আছে আপনার ডেমরায় জামাত নেতার পাথরের গদি থেকে 40,000 ঘনফুট সাদা পাথর উদ্ধার, জামাত নেতার গদি সহ 7টি গদি থেকে ভোলাগঞ্জের পাথর জব্দ। শোনালাম এই জন্যেই, কারণ ভোলাগঞ্জের পাথর নিয়ে, সাদা পাথর নিয়ে কি হচ্ছে গত কয়েকদিন ধরে তোলপাড় চলছে। এর সঙ্গে কে কারা কোথায় জড়িত শেষ পর্যন্ত এটা বেরোবে কিনা জানি না। দুর্নীতি দমন কমিশন অবশ্য গিয়েছে, তারা তদন্ত করছে, তারা বিভিন্ন ক্রাশার যে প্রতিষ্ঠান যারা ভাঙে তাদের সেই জায়গা থেকে বা তাদের গোডাউন থেকে, গুদামজাত জায়গা থেকে তারা এগুলো উদ্ধার করছে, উদ্ধার করে বাহবা পাচ্ছে। কিন্তু দেখছি যে 1 কোটি 1.5 কোটি লাখ ঘন ফুট লুট হয়েছে, মিলছে 12,000, মিলছে 40,000, মিলছে 10,000, বাকিগুলোর কি হবে এটি যেমন জানি না, তেমনি জানি না যারা ধরা পড়ছে আসলে তারা শাস্তি পাবে কিনা। কারণ জামাতের কোনো নেতার এই সরকারের আমলে শাস্তি হবে এটি আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমার একটু কষ্ট হয়। সংবাদটি একটু পড়ি। আমি সাধারণত জানেন যে সংবাদ হুবহু পড়ে কোনো ভিডিও করি না, কিন্তু এটি আমি করতে চাই, কারণ আমি নিজে থেকে অতিরিক্ত কোনো কথা বলতে চাই না। রাজধানীর ডেমরায় জামাতে ইসলামের নেতা মোহাম্মদ রহমতের মালিকানাধীন তাহমিদ স্টোনক্রাশার সহ 7টি পাথরের গদি থেকে ভোলাগঞ্জের প্রায় 40,000 ঘনফুট পাথর জব্দ করেছে র্যাব। আপনারা চিন্তা করুন, বৃহস্পতিবার 14 আগস্ট রাত 9টার দিকে র্যাব 11-এর একটি বিশেষ দল জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে ডেমরার সারুলিয়া শুকুরশি ঘাট এলাকায় এসব পাথরের গদিতে তল্লাশি চালায়। উদ্ধারকৃত সব পাথরই সিলেটের কোম্পানিগঞ্জের সাদা পাথর এলাকা থেকে উত্তোলিত। তো এই যে এখানে এত পাথরের যে টাল বলে যাকে বাংলায়, খাঁটি বাংলায়, প্রশাসন, পুলিশ, র্যাব তাদের মনে কখনো প্রশ্ন জাগলো না যে এটি সহিভাবে তারা ব্যবসা করছে কিনা, নাকি ওই যে তাদের যে লেবাজ আছে, দাড়ি, টুপি, আলখাল্লা, জব্বা, এই দেখে ভেবেছে এই লোক তো সাক্ষাৎ ফেরেশতা, ইনি কি এইরকম দুই নম্বরই কাজ করতে পারেন? সাধারণ মানুষরাও কিন্তু তাই মনে করেন যে জামাত মানেই হচ্ছে একটা মানে ধর্মীয় সাংঘাতিক রকমের একটা সংবেদনশীল দল, তারা কখনো এই ধরনের কাজ করতে পারে না। কিন্তু গত কয়েক মাসে যখন জামাত নেতারা বারবার বলছিলেন বিএনপির চাঁদাবাজি, বিএনপির দুর্নীতি, নানান কিছুতে বিএনপিকে তারা পচাচ্ছিলেন, আল্লাহ বলেছেন যে সত্যের ঢোল এমনিতেই বাজে, বাজতে শুরু করেছে। তাদেরও অনেকেই কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সংবাদে এসছে, ছবি ছাপা হয়েছে, দু একটি জায়গায় প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আইনের আওতায় নিয়েছে। এরপরে কি হবে সেটি অবশ্য জানি না, কিন্তু এগুলো হয়েছে। আসলে এতটা অহংকার করতে নেই। যেভাবে জামাতের আমির বলেন জামাতের কেউ চাঁদাবাজি করে না, জামাতের কেউ দখলবাজি করে না, জামাতের কেউ দুর্নীতি করে না, তখনই আমার মনে হয়েছে দলটি যখন আরো বড় হবে, আরো বিস্তৃত হবে, এইরকম কথা আসলে হয়তো বলা যায় না। যেটি বিএনপির পক্ষে, এটি বিএনপির পক্ষে ওকালতি করছি না, আওয়ামী লীগের পক্ষে ওকালতি করছি না। বিএনপি আওয়ামী লীগের মতো পার্টি এমন এমন লোকে করে, মানে তারা সুবিধা নেওয়ার জন্য কিছু লোক করে, তারাই আসলে ভেজালগুলো করে। ওই যে লুঙ্গির তলা থেকে বেরিয়ে এসছে যারা, আমরা তখন বুঝতেই পারি। এখন আবার সময় এসছে লুঙ্গির তলায় ঢুকবে না, আস্তিনের তলায় ঢুকবে, পাঞ্জাবির তলায় ঢুকবে, এবং এটিও কিন্তু আমরা জানতে পারবো। দুঃখিত, আমি বিষয়ে ফিরি। সূত্র জানায়, সম্প্রতি ভোলাগঞ্জ থেকে প্রায় 2 লাখ ঘনফুট সাদা পাথর লুট করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 200 থেকে 250 কোটি টাকা। পাশাপাশি প্রায় 6 লাখ ঘনফুট বালু লুট হয়েছে, যার বাজার মূল্য প্রায় 240 কোটি টাকা। অবৈধভাবে উত্তোলিত সব পাথর স্থানীয় দয়ার বাজার, কলাবাড়ি ও ভোলাগঞ্জের 10 নম্বর ঘাটে মজুত করে বিভিন্ন ক্রাশার মেশিনে পাঠানো হতো। সাদা পাথর লুট বন্ধে আইন শৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে অভিযান শুরু করেছে। শুরুতেই বলেছি এটির শেষ কি বা এর ফলাফল কি হবে সেটি কিন্তু আমরা জানি না, এরই অংশ হিসেবে এটি করা হয়েছে। র্যাব 1-এর 11 এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain জানান, অবৈধভাবে উত্তোলিত বিপুল পরিমাণ পাথরের অনেকটাই ইতোমধ্যে ক্রাশ করা হয়েছে। 7টি প্রতিষ্ঠান থেকে এসব পাথর জব্দ করা হয়েছে এবং মালিকদের তালিকা প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, অভিযানের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত শিগগিরই জানা যাবে। সত্যিকার অর্থেই যদি আমাদের দেশে আইনের শাসন থাকতো, আইনের ভালো ব্যবহার থাকতো, তাহলে আমি মনে করি এই 12 মাসেও জামাত বলুন, এনসিপি বলুন, যে কজন ধরা পড়েছে এর চেয়ে সংখ্যায় অনেক বেশি ধরা পড়তো। কারণ এই সমাজে তো আমরাও বাস করি, আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো বুঝতে পারি কে কোথায় কি করছে। এখন আমরা যেহেতু ছিদ্রান্বেষণ করে বেড়াই না, ফলে আমরা এর পিছনে অনুসরণ করি না, কিন্তু এটুক মনে প্রাণে বিশ্বাস করি, আইন যথাযথভাবে ব্যবহার করলে, প্রয়োগ করলে আরো অনেকেই লেবাসধারী অনেকেই কিন্তু বেরিয়ে আসতেন। তো শেষ করি যে জামাত নেতারা যেভাবে বলছেন, প্রত্যাশা করি সবাই যদি সত্যি সত্যিই সৎলোক হন তাহলে তো দেশের জন্য মঙ্গল, দেশের জন্য আসলে এটি কল্যাণ, আমরা তো এমনটিই চাই। কিন্তু তা যে হবার নয়, আমাদের অস্থি মজ্জায় যে দুর্নীতি ঢুকে গেছে, এটি আসলে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি সজ্জন মানুষ, তিনি হয়তো এটি মনে করছেন না, বা মনে করলেও এটিকে তিনি গুরুত্ব দিচ্ছেন না। সামনে নির্বাচন হবে, যদি তারা ভালো করে, যদি তারা শাসন ক্ষমতায় আসে, আমরা সোশ্যাল মিডিয়া প্রচারণা দেখছি যে সকলকে দেখা হয়েছে জামাত একটি ফেরেশতার মতো দল, জামাতকে দিন, ইসলামের আইন হবে, এই হবে সেই হবে, জামাতকে সুযোগ দিন, দেশে শান্তির মানে ফোয়ারা বইবে, দুধের নহর বইবে, ইত্যাদি ইত্যাদি। সব ঠিক আছে, আমরা এগুলো চাই, কিন্তু এই যে আলামতগুলো দেখছি তা কিন্তু ভাবিত করছে, তা কিন্তু আমাদের কপালে ভাঁজ ফেলছে। সংশ্লিষ্ট সম্মানিত যারা আছেন নেতা, তাদেরকে বলবো ভুল না বুঝে প্রকৃত ঘটনার দিকে মনোযোগ দিন এবং সত্য উদ্ঘাটন করুন, সেই আলোকে কথা বলুন, সেই আলোকে রাজনীতি করুন, তাহলে মানুষ সত্যিই আপনাদেরকে বিশ্বাস করবে। ধন্যবাদ।